আকাশবাণী কলকাতা এফ এম প্রচার তরঙ্গে খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য প্রথমে বিশেষ বিশেষ খবর রাষ্ট্রপতি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দু হাজার কুড়ির ডিজিটাল ইন্ডিয়া পুরস্কার প্রদান করেছেন কৃষি আইনকে কেন্দ্র করে অচলাবস্থা কাটাতে কেন্দ্র আজ কৃষক সংগঠনগুলির সঙ্গে আবারও আলোচনায় বসছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন আত্মমর্যাদায় আঘাত লাগলে ভারত কোনো কিছু বরদাস্ত করবে না দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বৃদ্ধি পেয়ে হয়েছে পঁচানব্বই দশমিক নয় নয় শতাংশ ভারত ও ব্রিটেনের মধ্যে বিমান চলাচল সাতই জানুয়ারি পর্যন্ত স্থগিত থাকবে উত্তর ভারত জুড়ে শৈত্য প্রবাহে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন দুগজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন আসছি বিস্তারিত খবরে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে 2020 ডিজিটাল ইন্ডিয়া পুরস্কার প্রদান করেছেন অতিমারির পরিস্থিতিতে ডিজিটাল নানা উদ্যোগের ফলে মানুষের জীবনযাত্রায় কি কি সুবিধা হয়েছে তিনি সেই বিষয়টি তার ভাষণে উল্লেখ করেন ডিজিটাল ইন্ডিয়া ধারণার সঙ্গে তাল মিলিয়ে এই প্রথমবার পুরো প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে করা হয়েছে বৈদ্যুতিন পদ্ধতিতে প্রশাসনিক কাজে উদ্ভাবনকে উৎসাহ দিতে এবং বিভিন্ন সরকারি পরিষেবা ডিজিটাল প্রক্রিয়ায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার স্বীকৃতি হিসেবে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে কেন্দ্রীয় আইন ও বিচার যোগাযোগ এবং বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ দপ্তরের সচিব অজয় সানায় এবং অন্যান্য বিশিষ্টজনেরা অনলাইনের মাধ্যমে এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে গুজরাটের রাজকোটে এইমসের শিলান্যাস করবেন এই অনুষ্ঠানে গুজরাটের রাজ্যপাল মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী উপস্থিত থাকবেন এই প্রকল্পের জন্য দুশো একর জমি বরাদ্দ করা হয়েছে এটি নির্মাণে ব্যয় হবে এগারোশো কোটি টাকা দু সালের মধ্যবর্তী সময়ের মধ্যে এর নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে সাতশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট অত্যাধুনিক এই হাসপাতালে তিরিশ সজ্জার একটি আয়ুষ ব্লক থাকবে এখানে এমবিবিএস পাঠক্রমের পাঠ্যক্রমের জন্য একশো পঁচিশটি ও নার্সিং প্রশিক্ষণের জন্য ষাটটি আসনের ব্যবস্থা করা হবে কৃষি আইনকে কেন্দ্র করে উদ্ভূত অচলাবস্থা কাটাতে সরকার আজ ফের কৃষক সংগঠনগুলির সঙ্গে আরেক দফায় আলোচনায় বসছে নতুন তিনটি কৃষি আইন বাতিলের দাবিতে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির সঙ্গে এটি হবে কেন্দ্রের ষষ্ঠ দফার বৈঠক চল্লিশটি প্রতিবাদী কৃষক ইউনিয়নকে চিঠি লিখে কেন্দ্র আলোচনায় বসার আহ্বান জানায় এর আগে সংগঠনগুলির তরফে মঙ্গলবার আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছিল এদিকে প্রতিবাদকারী কৃষকদের হাতে পাঞ্জাবে দেড় হাজারেরও বেশি রিলায়েন্স জিও মোবাইল টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ সে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্যাপ্টেন অমরিন্দর সিং মোবাইল টাওয়ারে ভাঙচুর এবং টেলিকম পরিষেবার ব্যাঘাত ঘটানোর বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়ে পুলিশকে এ বিষয়ে কঠোর ব্যবস্থা নিতে বলেছেন কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের কাছ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে হরিয়ানার ফরিদাবাদে একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে মামলা রুজু করেছে ওই সংস্থা ব্যাংকের দুশো ছত্রিশ কোটি টাকারও বেশি অর্থ প্রতারণা করেছে বলে অভিযোগ ব্যাংকে ভুয়ো নথি জমা দিয়ে তারা বিভিন্ন আর্থিক লেনদেন করেছে বলে দাবি করা হয়েছে সিবিআই এই অভিযোগের ভিত্তিতে ওই বেসরকারি সংস্থাটির বিরুদ্ধে চোদ্দটি জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন আত্মমর্যাদায় আঘাত লাগে এমন কোনো কিছু ভারত বরদাস্ত করবে না একটি সংবাদ সংস্থাকে দেওয়ার সাক্ষাৎকারে শ্রী সিং বলেন দেশ নমনীয় মনোভাব দেখায় বলে তার অর্থ এটা নয় যে আমরা দুর্বল ভারত সার্বিক পরিস্থিতির দিকে নজর রেখে চলেছে মন্ত্রী বলেন মোদী সরকার জাতীয় নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দেয় আর তাই প্রতিরক্ষা ক্ষেত্রকে সব রকমের সুযোগ সুবিধে দেওয়া হয়েছে সেনাপ্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানে তিন দিনের সফরে দক্ষিণ কোরিয়া গেছেন তিনি গতকাল দেওজানে প্রতিরক্ষা উন্নয়ন সংস্থা ঘুরে দেখেন এক টুইট বার্তায় জানানো হয়েছে ভারতীয় সেনাপ্রধানের দক্ষিণ কোরিয়া সফর দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সংক্রান্ত সম্পর্ককে আরও শক্তিশালী করবে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক যাত্রীদের নিরাপত্তা বাড়াতে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে গাড়ির সামনের সিটে চালকের আসনের পাশে থাকা ব্যক্তি বা সহচালকের জন্য এয়ারব্যাগ ব্যবহারের প্রস্তাব বাধ্যতামূলক করতে জনসাধারণের কাছ থেকে মতামত আহ্বান করা হয়েছে নতুন মডেলের গাড়ির চালক সহ সহচালকদের জন্য এই নিয়ম কার্যকর করতে আগামী বছরের পয়লা এপ্রিল এবং পুরনো গাড়ির ক্ষেত্রে পয়লা জুনের সময়সীমার প্রস্তাব দেওয়া হয়েছে এ বিষয়ে মন্ত্রকের ওয়েবসাইটে একটি খসড়া বিজ্ঞপ্তি জারি করা হয় এ খবর প্রচারিত হচ্ছে থেকে দেশে এই মুহূর্তে কোভিডে দু লক্ষ বাষট্টি হাজার দুশো বাহাত্তর জন সংক্রমিতের চিকিৎসা চলছে গতকালের হিসেবে এই সংখ্যা ছ হাজার তিনশো নয় জন কম মোট সংক্রমিতের দুই দশমিক পাঁচ ছয় শতাংশ এখন চিকিৎসাধীন মোট সংক্রমিতের পরিমাণ এখন এক কোটি দু লক্ষের বেশি নতুন করে সংক্রমণ মুক্ত হয়েছেন ছাব্বিশ হাজার পাঁচশো বাহাত্তর জন কোভিড মুক্তির হার পঁচানব্বই দশমিক নয় নয় শতাংশ গত চব্বিশ ঘন্টায় দুশো ছিয়াশি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে মৃত্যুর হার এক দশমিক চার পাঁচ শতাংশ এই সময়ে এগারো লক্ষ কুড়ি হাজার নমুনা পরীক্ষা করা হয়েছে রাজ্যে নতুন করে এক হাজার জন কোভিডে সংক্রমিত হয়েছেন এই সময়ে নমুনা পরীক্ষা করা হয়েছে সাঁইত্রিশ হাজার দুশো পঁয়তাল্লিশ রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এক জন কোভিড সংক্রমণ মুক্ত হওয়ায় আরোগ্যের হার বেড়ে হয়েছে প্রায় ছিয়ানব্বই শতাংশের কাছাকাছি বর্তমানে রাজ্যে মোট চিকিৎসাধীন সংক্রমিতের সংখ্যা বারো হাজার সাতশো অষ্টআশি আরও তিরিশ জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা পৌঁছে গেছে ন হাজার ছশো পঞ্চান্ন লন্ডন থেকে ফেরা কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষের পুত্র অদৃশ বন্দ্যোপাধ্যায়ের শরীরে কোভিডের নতুন স্ট্রেন পাওয়া গেছে হাসপাতাল সূত্রে জানা গেছে ব্রিটেন থেকে ফেরার সময় বিমানবন্দরে নমুনা পরীক্ষায় কোভিড পজিটিভ ধরা পড়ে হাসপাতালে পরীক্ষাতেও আবারও কোভিড পজিটিভ আসে নমুনা নাইসেটে পাঠানো হয় গতরাতে কোভিডের নতুন স্ট্রেন ধরা পড়েছে তাঁকে হাসপাতালের আইসোলেশনে রাখা হয়েছে অন্যান্য কোভিড রোগীদের সঙ্গেও তাকে রাখা হয়নি ভারত ও ব্রিটেনের মধ্যে অসামরিক বিমান পরিবহন আগামী সাতই জানুয়ারি পর্যন্ত স্থগিত থাকছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক থেকে জানানো হয়েছে এ ব্যাপারে বিস্তারিত পরে জানানো হবে দফতরের মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন কোভিড নাইন্টিনের ভাইরাসের নতুন বিবর্তনের ফলে এই সিদ্ধান্ত উল্লেখ্য এর আগে ব্রিটেন থেকে ভারতীয় বিমান চলাচল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্থগিত রাখা হয়েছিল স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে ব্রিটেন থেকে আসা এ পর্যন্ত কুড়ি জনের দেহে নতুন জিন বিন্যাসের ভাইরাসের সন্ধান পাওয়া গেছে দেশ জুড়ে শিশুকন্যাদের নামে এক কোটি তিরাশি লক্ষ সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খোলা হয়েছে মোট অর্থ জমা পড়েছে আটান্ন হাজার দুশো বাইশ কোটি টাকারও বেশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালে শিশুকন্যাদের এই সমৃদ্ধি প্রকল্প সূচনা করেন এই প্রকল্পটি শিশুকন্যাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে তাদের শিক্ষা বিয়ের খরচ এবং ভবিষ্যতও এর মাধ্যমে সুনিশ্চিত হবে রাজস্থানের অধিকাংশ অঞ্চল জুড়ে প্রবল শৈত্য প্রবাহ চলছে তাপমাত্রা হিমাঙ্কের নিচে মাউন্ট আবুতে তাপমাত্রা হিমাঙ্কের চার ডিগ্রি নিচে এদিকে সমস্ত উত্তর ভারত জুড়ে শৈত্য প্রবাহে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত দিল্লিতে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিন দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস উত্তরাখণ্ডের উচ্চ এলাকায় তুষারপাত চলছে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত তবে তুষারপাত দেখতে মুসৌরি এবং নৈনিতালে পর্যটকরা ভিড় জমিয়েছেন হিমাচল প্রদেশের সাতটি শহরে তাপমাত্রা হিমাঙ্কের নিচে বিভিন্ন স্থানে নতুন করে তুষারপাত শুরু হয়েছে ত্রিপুরার আগরতলা এবং সংলগ্ন এলাকায় আজ সকালে কুয়াশাচ্ছন্ন ছিল রাজ্যের বিভিন্ন অংশে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার পয়লা জানুয়ারি থেকে আকাশবাণী কলকাতার রাত দশটার বাংলা সংবাদ আবারও শুরু হচ্ছে দশ মিনিটের এই সংবাদ বুলেটিন শোনা যাবে গীতাঞ্জলি ও এফ এম গোল্ড প্রচার তরঙ্গে পয়লা জানুয়ারি থেকে রাত সাড়ে নটায় বিশেষ সংবাদ আর থাকছে না রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দফতরের থেকে গতকাল এক বিজ্ঞপ্তিতে প্রকাশ করে জানানো হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের এক হাজার টাকা করে ভাতা বাড়ানো হলো আইসিডিএস প্রকল্পের সঙ্গে যুক্ত অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও ভাতা এক হাজার টাকা করে বেড়েছে এবছরের পয়লা ডিসেম্বর থেকে এই অতিরিক্ত ভাতা কার্যকর হবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের এই সংক্রান্ত ভাতা রাজ্য সরকারের তহবিল থেকেই দেওয়া হবে স্কুল সার্ভিস কমিশন হাইকোর্টের নির্দেশ মেনে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে নথি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করেছে কমিশনের তরফে জানানো হয়েছে অনলাইনেই নথিপত্র পরীক্ষার কাজ চলবে প্রার্থীদের স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে লগ করে যাবতীয় সার্টিফিকেট পিডিএফ ফর্ম্যাটে আপলোড করতে হবে শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার রাষ্ট্রপতি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দু হাজার ডিজিটাল ইন্ডিয়া পুরস্কার প্রদান করেছেন কৃষি আইনকে কেন্দ্র করে অচলাবস্থা কাটাতে কেন্দ্র আজ কৃষক সংগঠনগুলির সঙ্গে আবারও এক দফায় আলোচনায় বসবে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন আত্মমর্যাদায় আঘাত লাগে ভারত এরকম কোনো কিছুকে বরদাস্ত করবে না খবর শেষ হল